আর শহীদ মিনার থেকে নয় দফা দাবি থেকে সরকারের পদত্যাগের এক দফা ঘোষণা সকল শ্রেণী মানুষের সমাগমে মোহর ছিল শহীদ মিনার ছর যেমন চলবে বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন এবং আমরা অতি শীঘ্রই মাস টু ঢাকা ঘোষণা ঢাকায় আসার আহ্বান

সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে একটা ঐত্রপক্ষ বাংলাদেশ করতে হবে সকল ধর্ম ধর্ম নির্বিশেষে আমাদেরকে উত্তর বদ্ধ জায়গায় আসতে হবে এখানে যাতে কোনো ধরনের বিরুদ্ধি কোনো সুযোগ সরকার না পায় সেই সুযোগটাতে আমরা সরকারকে না দেই কেউ ভুক্ত হ্যাঁ এই অঞ্চলে গিয়েছে আমরা দেখছি কর্মী ছিলের সাথে চালানো শুরু হয়েছে আওতার না আনা পর্যন্ত এই চলবে আমাদেরকে তাদেরকে করেছে আমরা স্পষ্টভাবে কি শুরু করতে চাই এই যে

এত কিছুর পর তাদের মিটে নাই তারা অনেক শত শত সন্তানকে এই শত শত সন্তানকে হত্যা করে হাজার হাজার মানুষকে আহত করে শিশুদের হত্যা করে আমাদের ছাত্রদের ঢুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসে